আপনি কি কখনো কারো সাথে কথা বলতে বলতে এমন অনুভব করেছেন যে শব্দের থেকেও যেন অনেক বেশি কিছু বলা হয়ে যাচ্ছে? কখনো কি মনে হয়েছে আপনার সামনের মানুষটি, বিশেষ করে কোনো নারী, যখন আপনার দিকে তাকিয়ে হাসে বা চুল ঠিক করে, তার পেছনে কোনো গভীর অর্থ লুকিয়ে আছে? আমরা ভাবি মনের কথা হয়তো শুধু মুখেই বলা যায়, কিন্তু মনোবিজ্ঞান বলে আমাদের শরীরের প্রতিটি নড়াচড়া, প্রতিটি ইশারা আমাদের না বলা কথাগুলোকেও প্রকাশ করে দেয়। আজ আমরা সেই রহস্যের দরজাই খুলতে চলেছি। আমরা জানব মেয়েদের সেই ৪টি গোপন ইশারা সম্পর্কে, যা সরাসরি বুঝিয়ে দেয় যে সে আপনার সঙ্গে শুধুমাত্র মানসিক নয়, শারীরিক সম্পর্কেও আগ্রহী। এই কথাগুলো হয়তো আপনারে কেউ গুছিয়ে বলবে না, কিন্তু আজ আপনি জানতে পারবেন। সম্পর্ক, এই ছোট্ট শব্দটির মধ্যে লুকিয়ে থাকে হাজারো অনুভূতি, বোঝাপড়া আর যোগাযোগের এক বিশাল জগৎ। আমরা সাধারণত ভাবি যোগাযোগ মানে কথা বলা, কিন্তু সত্যিটা হলো আমরা যা বলি তার চেয়ে অনেক বেশি প্রকাশ করি আমাদের শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে। একেই বলা হয় নন ভার্বাল কমিউনিকেশন বা অবাচনিক যোগাযোগ। মনোবিজ্ঞানীরা বলেন, আমাদের মোট যোগাযোগের প্রায় ৭০ থেকে ৮০%ই হয় এই শারীরিক ইশারার মাধ্যমে। চোখ, ঠোঁট, হাত, এমনকি আমাদের নিঃশ্বাস নেওয়ার ভঙ্গিও আমাদের মনের গোপন কথাগুলো বলে দিতে পারে। বিশেষ করে নারী পুরুষের সম্পর্কের ক্ষেত্রে এই বিষয়টি আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সমাজে নারীদের প্রায়শই তাদের অনুভূতি সরাসরি প্রকাশ করতে বাধা দেওয়া হয়, তাই তারা তাদের মনের কথা, বিশেষ করে আকর্ষণ বা ভালোবাসার কথাগুলো সরাসরি না বলে বিভিন্ন ইশারার মাধ্যমে প্রকাশ করে। একজন পুরুষ হিসেবে আপনি যদি এই ইশারাগুলো পড়তে না পারেন, তাহলে হয়তো আপনার চোখের সামনে দিয়েই একটি সুন্দর সম্পর্কের সম্ভাবনা হারিয়ে যেতে পারে। অনেকেই ইউটিউবে সার্চ করেন মেয়েদের মন বোঝার উপায় কি, বা কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন মেয়েটি আপনাকে ভালোবাসে। এই প্রশ্নগুলোর উত্তর কোনো নির্দিষ্ট ফর্মুলায় বাধা নেই। উত্তর লুকিয়ে আছে আপনার পর্যবেক্ষণ ক্ষমতার মধ্যে। আপনি যদি আপনার পছন্দের মানুষটির ছোট ছোট আচরণগুলো মনোযোগ দিয়ে খেয়াল করেন, তাহলে আপনি নিজেই তার মনের কথা পড়তে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা কোনো জটিল মনস্তাত্ত্বিক তত্ত্ব নিয়ে আলোচনা করব না, বরং আমরা এমন কিছু বাস্তব এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত শারীরিক ইশারার কথা বলবো, যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে একজন নারী আপনার প্রতি শারীরিকভাবে আকৃষ্ট কিনা। এই লক্ষণগুলো শুধু যে আপনাকে তার মনের কথা বুঝতে সাহায্য করবে তা নয়, বরং আপনাদের সম্পর্ককেও একটি নতুন দিশাও দিতে পারে। তবে একটি কথা মনে রাখা খুব জরুরি, প্রতিটি মানুষ আলাদা এবং তাদের অনুভূতি প্রকাশ করার ধরনও ভিন্ন। তাই কোনো একটি ইশারা দেখেই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছে যাবেন না, বরং আমরা যে ৪টি প্রধান ইশারার কথা বলবো সেগুলোকে একসঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা করুন। যখন দেখবেন একাধিক লক্ষণ মিলে যাচ্ছে, তখনই আপনি একটি স্পষ্ট ধারণা পাবেন।
তাহলে আর দেরি কেন? চলুন প্রবেশ করা যাক মানুষের মনের সেই রহস্যময় জগতে, যেখানে কথা নয়, ইশারাই সবচেয়ে বড় ভূমিকা পালন করে।
আমাদের শরীর এক আশ্চর্য যন্ত্র। যখন আমরা কোনো গভীর আবেগ অনুভব করি, তা ভয়, উত্তেজনা বা আকর্ষণ যাই হোক না কেন, আমাদের শরীর তাতে সাড়া দেয়। এই সাড়া দেওয়ার একটি অন্যতম প্রধান লক্ষণ হল আমাদের নিঃশ্বাসের গতি পরিবর্তন। সাধারণত আমরা যখন শান্ত থাকি, তখন আমাদের নিঃশ্বাস ধীর এবং স্বাভাবিক থাকে। কিন্তু যখন আমরা এমন কারো কাছাকাছি আসি যাকে আমরা পছন্দ করি বা যার প্রতি আমরা শারীরিকভাবে আকৃষ্ট হই, তখন আমাদের হৃৎস্পন্দন বেড়ে যায়। হৃৎস্পন্দন বাড়ার সাথে সাথে শরীরে অক্সিজেনের চাহিদাও বেড়ে যায়, আর এই বাড়তি অক্সিজেনের যোগান দিতেই আমাদের নিঃশ্বাস দ্রুত এবং গভীর হতে শুরু করে। আপনি হয়তো বলবেন, দ্রুত নিঃশ্বাস তো ভয় পেলেও বা দৌড়নোর পরেও হতে পারে। একদম ঠিক কথা। এখানেই আসে প্রেক্ষাপটের গুরুত্ব। ধরুন, আপনি আপনার পছন্দের নারীটির সাথে একটি শান্ত ক্যাফেতে বসে আছেন। কোনো উত্তেজনাপূর্ণ বা ভয়ের পরিস্থিতি নেই। আপনারা খুব কাছাকাছি বসে কথা বলছেন। এই সময় যদি আপনি খেয়াল করেন যে তার নিঃশ্বাস স্বাভাবিকের চেয়ে দ্রুত চলছে বা সে একটু গভীর করে শ্বাস নিচ্ছে, তাহলে এটি একটি অত্যন্ত শক্তিশালী সংকেত হতে পারে। এই সংকেতটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ নিঃশ্বাস প্রশ্বাস আমাদের শরীরের একটি প্রায় অনৈচ্ছিক ক্রিয়া। আমরা চাইলেই এটিকে বেশিক্ষণ নিয়ন্ত্রণ করতে পারি না। যখন একজন নারী আপনার উপস্থিতিতে স্বস্তি এবং একই সাথে এক ধরনের উত্তেজনা অনুভব করে, তখন তার শরীর এই জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে সেই অনুভূতি প্রকাশ করে। সে হয়তো মুখে আপনাকে কিছুই বলছে না, কিন্তু তার শরীর বলছে যে আপনার সান্নিধ্য তার মধ্যে এক বিশেষ আলোড়ন সৃষ্টি করছে। কিভাবে বুঝবেন? ১. কাছাকাছি থাকা অবস্থায় পর্যবেক্ষণ। এই লক্ষণটি বোঝার জন্য আপনাদেরকে একে অপরের কাছাকাছি থাকতে হবে। দূর থেকে এটি বোঝা সম্ভব নয়। যখন আপনারা পাশাপাশি বসে আছেন বা দাঁড়িয়ে কথা বলছেন, তখন তার নিঃশ্বাসের শব্দের দিকে মনোযোগ দিন। ২. গভীর শ্বাস। আপনি কি লক্ষ্য করছেন যে সে মাঝে মাঝে গভীর শ্বাস, অর্থাৎ সাই, নিচ্ছে? যদি সে আপনার দিকে তাকিয়ে কথা বলার সময় এমনটা করে, তাহলে এর অর্থ হতে পারে যে সে আপনার উপস্থিতিতে আবেগাপ্লুত হয়ে পড়ছে। ৩. বুকের ওঠানামা। যদি পরিস্থিতি অনুকূল থাকে এবং আপনি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি না করে পর্যবেক্ষণ করতে পারেন, তাহলে তার বুকের ওঠানামা খেয়াল করুন। দ্রুত ও গভীর নিঃশ্বাসের ফলে এটি স্বাভাবিকের চেয়ে বেশি লক্ষণীয় হবে।
একটি বাস্তব উদাহরণ। কল্পনা করুন, আপনারা দুজন সিনেমা দেখে বাড়ি ফিরছেন। গাড়িতে বা রিকশায় পাশাপাশি বসে আছেন। চারপাশটা বেশ শান্ত। আপনারা দিনের ঘটনাগুলো নিয়ে হালকা মেজাজে কথা বলছেন। কথা বলতে বলতে আপনি তার দিকে একটু ঝুঁকলেন কিছু বলার জন্য। ঠিক সেই মুহূর্তে যদি আপনি তার উষ্ণ নিঃশ্বাস অনুভব করেন, যা একটু দ্রুত মনে হচ্ছে, এবং সেই যদি আপনার চোখের দিকে সরাসরি তাকিয়ে থাকে, তাহলে এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার শারীরিক নৈকট্য উপভোগ করছে এবং আরও বেশি চাইছে।
এই সংকেতটি খুব সূক্ষ্ম, কিন্তু এটি সরাসরি মানুষের অবচেতন মনের সাথে যুক্ত। একজন নারী যখন মানসিকভাবে প্রস্তুত থাকে এবং আপনার প্রতি শারীরিক আকর্ষণ অনুভব করে, তখন তার শরীর এইভাবেই কথা বলে ওঠে। আপনাকে শুধু কান পেতে সেই ভাষা শোনার চেষ্টা করতে হবে। দ্বিতীয় সংকেত, ঠোঁটের অব্যক্ত ভাষা। মুখের মধ্যে ঠোঁট হল সবচেয়ে সংবেদনশীল এবং প্রকাশক্ষম অঙ্গগুলোর মধ্যে একটি। আমরা কথা বলার জন্য ঠোঁট ব্যবহার করি, কিন্তু যখন আমরা চুপ থাকি তখনও আমাদের ঠোঁট অনেক না বলা কথা বলে দেয়। মনোবিজ্ঞানের ভাষায় ঠোঁটের বিভিন্ন নড়াচড়া আমাদের অবচেতন মনের ইচ্ছার প্রতিফলন ঘটায়। যখন একজন নারী কোনো পুরুষের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করে, তখন তার ঠোঁটের কিছু নির্দিষ্ট আচরণ লক্ষ্য করা যায়। এই আচরণগুলো প্রায়শই অনৈচ্ছিক এবং তার শারীরিক আকাঙ্ক্ষার একটি স্পষ্ট ইঙ্গিত।
কি কি আচরণ লক্ষ্য করবেন? ১. ঠোঁট কামড়ানো। যখন একজন নারী আপনার সাথে কথা বলার সময় বা আপনার দিকে তাকিয়ে থাকার সময় আলতো করে তার নিজের ঠোঁট কামড়ায়, তখন এটি তার নার্ভাসনেস এবং একই সাথে তীব্র আকর্ষণের মিশ্রণকে প্রকাশ করে। সে হয়তো আপনার সামনে তার অনুভূতি প্রকাশ করতে কিছুটা দ্বিধাবোধ করছে, কিন্তু তার শরীর সেই আকর্ষণকে আর চেপে রাখতে পারছে না। এই দৃশ্যটি প্রায় সব রোম্যান্টিক সিনেমাতেই ব্যবহার করা হয়, কারণ এটি আকর্ষণের একটি বিশ্বজনীন ভাষা। ২. ঠোঁট চাটানো। কথা বলার সময় বা আপনার কথা শোনার সময় যদি সে জিভ দিয়ে আলতো করে তার ঠোঁট ভিজিয়ে নেয়, তাহলে এটিও একটি গুরুত্বপূর্ণ সংকেত। এর দুটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথমত, উত্তেজনায় বা আকর্ষণে আমাদের মুখ শুকিয়ে আসে, তাই ঠোঁট ভেজানোর প্রয়োজন হয়। দ্বিতীয়ত, এটি একটি অবচেতন চেষ্টা যার মাধ্যমে সে আপনার মনোযোগ তার ঠোঁটের দিকে আকর্ষণ করতে চাইছে। সে যেন আপনাকে পরোক্ষভাবে তার ঠোঁটের দিকে তাকাতে আমন্ত্রণ জানাচ্ছে। ৩. ঠোঁট সামান্য খোলা রাখা। যখন আমরা কোনো কিছুতে গভীরভাবে মগ্ন থাকি বা কাউকে খুব মনোযোগ দিয়ে দেখি, তখন আমাদের চোয়ালের পেশিগুলো শিথিল হয়ে যায় এবং ঠোঁট দুটি সামান্য আলাদা হয়ে যায়। যদি একজন নারী আপনার দিকে তাকানোর সময় তার ঠোঁট সামান্য খোলা রাখে, তাহলে বুঝতে হবে সে আপনার দ্বারা সম্পূর্ণরূপে মোহিত। তার নিঃশ্বাসও যদি তখন দ্রুত হয়, তাহলে এই দুটি সংকেত একসাথে মিলে একটি শক্তিশালী ইঙ্গিত তৈরি করে। ৪. ঠোঁট ফোলানো। মাঝে মাঝে ঠাট্টার ছলে বা আদর দেখানোর জন্য নারীরা তাদের ঠোঁট সামান্য ফোলায়। এটি একটি বিদলাট্যচ্ছলে করা আচরণ যার মাধ্যমে সে আপনার মনোযোগ চায় এবং নিজেকে আরও আকর্ষণীয় হিসেবে উপস্থাপন করতে চেষ্টা করে। কেন এই সংকেতগুলো এত কার্যকর? কারণ ঠোঁট সরাসরি আমাদের শারীরিক ঘনিষ্ঠতার সাথে যুক্ত। চুম্বন সম্পর্কের একটি অবিচ্ছেদ্য অংশ।
যখন একজন নারী তার ঠোঁট নিয়ে খেলে, তখন সে অবচেতনভাবে আপনার মনে চুম্বনের ধারণাটি প্রবেশ করিয়ে দেয়। সে আপনাকে ভাবাতে বাধ্য করে যে তাকে চুম্বন করলে কেমন লাগবে। এটি একটি অত্যন্ত সূক্ষ্ম কিন্তু কার্যকর কৌশল, যা তার শারীরিক আগ্রহকে প্রকাশ করে। প্রেক্ষাপটের গুরুত্ব। অবশ্যই সবসময় ঠোঁট কামড়ানো বা চাটার অর্থ আকর্ষণ নাও হতে পারে। হয়তো তার ঠোঁট শুকিয়ে গেছে বা তার ঠোঁট কামড়ানোর অভ্যাস আছে। তাই আপনাকে পরিস্থিতি বুঝতে হবে। যদি সে শুধুমাত্র আপনার উপস্থিতিতেই আচরণগুলো করে এবং একই সাথে অন্যান্য সংকেতও দেয়, যেমন চোখের দিকে তাকিয়ে থাকা, দ্রুত নিঃশ্বাস, তাহলে আপনি প্রায় নিশ্চিত হতে পারেন যে এটি আপনার জন্যই একটি বিশেষ ইশারা। তৃতীয় সংকেত, চুলের মোহনীয় ইশারা। চুল নারীর সৌন্দর্যের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, আর নারীরাও এই বিষয়টি খুব ভালো করে জানে। তাই যখন তারা কারো মনোযোগ আকর্ষণ করতে চায় বা কাউকে ভালো লাগার কথা বোঝাতে চায়, তখন তারা অবচেতনভাবেই তাদের চুল ব্যবহার করে। চুল নিয়ে খেলা করা বা চুল ঠিক করা ফ্লার্ট করার একটি ক্লাসিক এবং বিশ্বজনীন উপায়। মনোবিজ্ঞানের ভাষায় এই আচরণকে বলা হয় প্রিনিং। পাখিরা যেমন পালক সাজিয়ে সঙ্গীকে আকর্ষণ করে, মানুষও তেমনই নিজেকে সাজিয়ে বা পরিপাটি করে পছন্দের মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে চায়। চুল নিয়ে খেলা করা সেই প্রিনিং আচরণেরই একটি অংশ। চুল নিয়ে কি কি ইশারা দেয়? ১. চুলে আঙ্গুল চালানো। আপনার সাথে কথা বলার সময় যদি সে বারবার তার চুলে আঙ্গুল চালায় বা চুলগুলোকে কানের পেছনে সরিয়ে দেয়, তাহলে এটি একটি স্পষ্ট লক্ষণ যে সে আপনার সামনে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে চাইছে। এই কাজের মাধ্যমে সে তার মুখ এবং ঘাড় আপনার সামনে আরও স্পষ্টভাবে উন্মুক্ত করে, যা একটি আস্থার লক্ষণ। ঘাড় একটি সংবেদনশীল জায়গা এবং এটি উন্মুক্ত করার মাধ্যমে সে পরোক্ষভাবে আপনাকে জানাচ্ছে যে সে আপনার কাছে নিজেকে অরক্ষিত মনে করছে। ২. চুল ঘোরানো বা পাকানো। আঙ্গুলের ডগায় একগুচ্ছ চুল নিয়ে ঘোরানো বা পাকানো কিছুটা নার্ভাসনেস এবং অনেকটা খেলার ছলে ফ্লার্ট করার একটি দারুণ উপায়। এটি একটি চিন্তামগ্ন বা কিছুটা লাজুক ভঙ্গি, যা দিয়ে সে বোঝাতে চায় যে সে আপনার কথা ভাবছে বা আপনার উপস্থিতি তাকে প্রভাবিত করছে। এই ইশারাটি প্রায়শই তরুণীদের মধ্যে বেশি দেখা যায়, তবে সব বয়সের নারীরাই আকর্ষণের মুহূর্তে এই কাজটি করে। ৩. চুল ঝাড়া বা ফ্লিপ করা। এটি একটি অত্যন্ত আত্মবিশ্বাসী এবং সরাসরি সংকেত। যখন একজন নারী হঠাৎ করে মাথা ঝাঁকিয়ে তার চুলগুলো পেছন দিকে বা এক পাশে সরিয়ে দেয়, তখন সে কার্যকরভাবে আপনার সমস্ত মনোযোগ তার দিকে নিয়ে আসে। এই কাজটি করার সময় তার ঘাড় এবং কাঁধের অংশটিও উন্মুক্ত হয়, যা আকর্ষণীয়। এটি যেন একটি নীরব ঘোষণা, আমার দিকে তাকাও। ৪. চুল ঠিক করার ভান করা। অনেক সময় হয়তো তার চুল একদম ঠিকই আছে, কিন্তু সে আপনার সামনে বারবার চুল ঠিক করার বা বাধার ভান করবে। এটি আসলে আপনার সাথে কথা বলার একটি অজুহাত তৈরি করা বা আপনার মনোযোগ ধরে রাখার একটি উপায়। সে চায় আপনি তার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকুন। এই ইশারাগুলোর পেছনের বিজ্ঞান।
চুল নিয়ে খেলার দুটি প্রধান মনস্তাত্ত্বিক কারণ আছে। প্রথমত, এটি স্ট্রেস বা নার্ভাসনেস কমায়। পছন্দের মানুষের সামনে আমরা সবাই একটু নার্ভাস থাকি, আর চুলে হাত বোলানো সেই চাপ কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত, যখন একজন নারী তার চুল স্পর্শ করে, তখন তার চুলের ঘ্রাণ বাতাসে ছড়িয়ে পড়ে। এটি একটি অবচেতন প্রচেষ্টা, যার মাধ্যমে সে তার প্রাকৃতিক গন্ধ ব্যবহার করে আপনাকে আকর্ষণ করতে চাইছে। মেয়েরা প্রেমে পড়লে যে ৫টি কাজ করে, এই শিরোনামে আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন এবং প্রায় সব ভিডিওতেই দেখবেন চুল নিয়ে খেলা করার কথা উল্লেখ করা আছে, কারণ এটি এতটাই সাধারণ এবং নির্ভরযোগ্য একটি লক্ষণ। সুতরাং পরের বার যখন আপনার পছন্দের নারী আপনার সামনে তার চুল নিয়ে খেলবে, তখন বিষয়টিকে সাধারণ আচরণ বলে উড়িয়ে দেবেন না, বরং বোঝার চেষ্টা করুন সে হয়তো আপনাকে শব্দের চেয়েও গভীর কিছু বলার চেষ্টা করছে। চতুর্থ সংকেত, চোখের গভীরে নিমন্ত্রণ। বলা হয় চোখ হল আত্মার জানালা। মানুষের মনের ভেতরে কি চলছে তার সবচেয়ে স্পষ্ট প্রতিফলন দেখা যায় তার চোখে। একটি সাধারণ চাহনি, একটি গভীর দৃষ্টি, এগুলো হাজারো শব্দের চেয়েও বেশি শক্তিশালী হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে, বিশেষ করে আকর্ষণের প্রথম পর্যায়ে, চোখের ভাষাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন একজন নারী আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়, তখন তার তাকানোর ধরন বদলে যায়। সেই দৃষ্টিতে আপনি লজ্জা, আগ্রহ এবং এক ধরনের নীরব আমন্ত্রণ সবই খুঁজে পাবেন।
চোখের কোন কোন ভাষা আপনাকে পড়তে হবে? ১. দীর্ঘায়িত দৃষ্টি বা প্রলংড আই কন্ট্যাক্ট। সাধারণ কথোপকথনে আমরা কারোর চোখের দিকে একটানা কয়েক সেকেন্ডের বেশি তাকিয়ে থাকি না, কিন্তু যখন আকর্ষণের প্রশ্ন আসে, এই নিয়মটা বদলে যায়। যদি একজন নারী আপনার চোখের দিকে স্বাভাবিকের চেয়ে বেশি সময় ধরে তাকিয়ে থাকে এবং আপনি তাকালে চোখ সরিয়ে না নেয়, তাহলে এটি একটি অত্যন্ত শক্তিশালী সংকেত। এই দীর্ঘ দৃষ্টির মাধ্যমে সে আপনাকে জানাচ্ছে যে তার সমস্ত মনোযোগ শুধুমাত্র আপনার উপর এবং সে আপনার জগতে হারিয়ে যেতে প্রস্তুত। ২. The triangle gauge. এটি ফ্লার্টিং এবং আকর্ষণের একটি ক্লাসিক কৌশল। এক্ষেত্রে নারীটি প্রথমে আপনার এক চোখের দিকে তাকাবে, তারপর অন্য চোখের দিকে এবং সবশেষে খুব দ্রুত একবার আপনার ঠোঁটের দিকে তাকিয়ে আবার আপনার চোখে ফিরে আসবে। এই ত্রিভুজাকার চাহনি একটি অত্যন্ত ঘনিষ্ঠ এবং রোম্যান্টিক ইশারা। ঠোঁটের দিকে তাকানোর মাধ্যমে সে অবচেতনভাবে আপনাকে চুম্বনের কথা মনে করিয়ে দেয় এবং তার শারীরিক আগ্রহের কথা স্পষ্ট করে।
৩. চোখাচোখি এবং লাজুক হাসি। এমন হতে পারে যে আপনাদের মধ্যে বারবার চোখাচোখি হচ্ছে। একটি ভিড়ের মধ্যে বা বন্ধুদের আড্ডায় আপনি লক্ষ্য করছেন সে বারবার আপনার দিকে তাকাচ্ছে, আর যখনই আপনি তার দিকে তাকাচ্ছেন সে হয়তো লজ্জায় চোখ নামিয়ে নিচ্ছে এবং তার ঠোঁটের কোণে একটি মিষ্টি হাসি ফুটে উঠছে। এই আচরণটি বোঝায় যে সে আপনার প্রতি আগ্রহী, কিন্তু সরাসরি প্রকাশ করতে লজ্জা পাচ্ছে। সে চায় আপনি প্রথম পদক্ষেপটি নিন। ৪. পিউপেল বা চোখের মনির প্রসারণ। এটি একটি সম্পূর্ণ অনৈচ্ছিক এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত লক্ষণ। যখন আমরা আকর্ষণীয় বা পছন্দের কিছু দেখি, তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক হরমোন নিঃসৃত হয়, যার প্রভাবে আমাদের চোখের মণি বা পিউপিল প্রসারিত হয়, অর্থাৎ বড় হয়ে যায়। আপনি যদি তার কাছাকাছি থাকেন এবং আলোয় কোনো পরিবর্তন না হওয়া সত্ত্বেও লক্ষ্য করেন যে আপনার দিকে তাকালে তার চোখের মণি বড় দেখাচ্ছে, তাহলে এটি তার গভীর আগ্রহের একটি অকাট্য প্রমাণ।
চোখের ভাষা বোঝার গুরুত্ব। চোখের ইশারাগুলো সরাসরি, শক্তিশালী এবং প্রায়শই ইচ্ছাকৃত। একজন নারী যখন আপনাকে তার চোখের মাধ্যমে আমন্ত্রণ জানায়, তখন সে একটি ঝুঁকি নেয়। সে আশা করে আপনি তার সেই নীরব ভাষার সঠিক অর্থ বুঝবেন এবং সাহসের সাথে এগিয়ে যাবেন। যদি আপনি এই চারটি সংকেত, দ্রুত নিঃশ্বাস, ঠোঁটের খেলা, চুলের ইশারা এবং চোখের গভীর চাহনি একসাথে কারো মধ্যে দেখতে পান, তাহলে আপনি প্রায় ৯৯% নিশ্চিত হতে পারেন যে সেই নারী আপনার প্রতি শুধুমাত্র মানসিকভাবে নয়, শারীরিকভাবেও অত্যন্ত আগ্রহী। সে হয়তো মুখ ফুটে বলছে না, কিন্তু তার পুরো শরীর আপনাকে সেই কথাই বলার চেষ্টা করছে। উপসংহার। ইশারা বোঝার পরের পদক্ষেপ। আমরা চারটি প্রধান সংকেত নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এই জ্ঞান আপনাকে মানুষের মনের গভীরে উকি দেওয়ার একটি চাবি দিয়ে দিল। কিন্তু চাবি পাওয়াটাই শেষ কথা নয়। সেই চাবি দিয়ে সঠিক দরজাটি খোলা এবং ভেতরে প্রবেশ করার পদ্ধতিও জানতে হবে। যখন আপনি নিশ্চিত হবেন যে একজন নারী আপনাকে এই ইতিবাচক সংকেতগুলো দিচ্ছেন, তখন আপনারও কিছু দায়িত্ব থাকে। ১. সম্মান প্রদর্শন করুন। সবসময় মনে রাখবেন, আকর্ষণ এবং সম্মতি এক জিনিস নয়। তিনি আপনার প্রতি আকৃষ্ট হতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে তিনি যে কোনো কিছুর জন্য প্রস্তুত। তার অনুভূতি এবং সীমানাকে সম্মান করুন। ২. ধীরে ধীরে অগ্রসর হন, তাড়াহুড়ো করবেন না। তিনিও যদি আগ্রহী হন, তাহলে তিনিও আপনাকে সাড়া দেবেন। একটি সুন্দর হাসি, একটি প্রশংসাসূচক কথা বা তার হাতটি আলতো করে ধরার মতো ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে আপনার আগ্রহ প্রকাশ করুন। ৩. সঠিক যোগাযোগের চেষ্টা করুন। যদি পরিস্থিতি সঠিক মনে হয়, তাহলে আপনি সরাসরি কিন্তু নম্রভাবে আপনার অনুভূতির কথা জানাতে পারেন।
শারীরিক সম্পর্কের মতো একটি সংবেদনশীল বিষয়ে এগোনোর আগে খোলাখুলি আলোচনা এবং স্পষ্ট সম্মতি অত্যন্ত জরুরি। এই ইশারাগুলো বোঝা একটি শিল্প। যত বেশি আপনি মানুষের সাথে মিশবেন এবং তাদের আচরণ পর্যবেক্ষণ করবেন, তত বেশি আপনি এই শিল্পে পারদর্শী হয়ে উঠবেন। এটি আপনাকে শুধুমাত্র রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রেই নয়, বরং জীবনের সকল ক্ষেত্রে মানুষের সাথে আপনার বোঝাপড়া এবং যোগাযোগকে আরও গভীর এবং অর্থবহ তুলে ধরবে।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। সম্পর্ক এবং মানুষের মন বোঝা একটি চলমান প্রক্রিয়া, আর আমরা এই যাত্রায় সবসময় আপনার পাশে থাকতে চাই। যদি ভিডিওটি আপনার এতটুকু উপকারে এসে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার একটি লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি নিজের কোনো অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানান। আমরা প্রতিটি কমেন্ট পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আর যদি আপনি ভবিষ্যতেও এই ধরনের আকর্ষণীয় এবং শিক্ষামূলক ভিডিও দেখতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।